গ্যাস সংকটে বন্ধ হচ্ছে কারখানাগুলো, বাংলাদেশের বস্ত্র খাত হুমকির মুখে। প্রয়োজনের তুলনায় গ্যাস সরবরাহ অনেক কম। এদিকে অনেক কারখানা বন্ধ হয়েছে এবং অসংখ্য কারখানা বন্ধ হওয়ার উপক্রম সৃষ্টি হয়েছে গ্যাসের অভাবে। কারখানাগুলোতে যে হারে গ্যাস সরবরাহ করার কথা ছিল, সরকার সেই উদ্যোগ নিচ্ছে না, তারা না দেখার ভান করছে। আর বাংলাদেশের পোশাক খাত হইল বাংলাদেশের একমাত্র খাত যেখান থেকে বাংলাদেশের অর্থনীতি নির্ভর করছে। এই পোশাক খাত যদি ধ্বংস হয়ে যায়, বাংলাদেশের অর্থনীতি একেবারে ধ্বংস হয়ে যাবে। আর এই পোশাক খাত জ্বালানির অভাবে হুমকির সম্মুখীন। সরকার কি এটা দেখছে না? এইদিকে কোনো নজরে নেই সরকারের। একদিকে যেমন জ্বালানির অভাবে এই কারখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, অন্যদিকে এর মালিকদের ব্যাংকের যে সুদ সেগুলো তো দিতে হচ্ছে, তারা এখন কঠিন অবস্থায় আছে। একদিকে কারখানাগুলো বন্ধ হওয়ার ফলে শ্রমিকরা বেকার হয়ে যাচ্ছে, অন্যদিকে কারখানা মালিকরা দেউলিয়া হয়ে যাচ্ছে। টেক্সটাইল কারখানার মালিকদের সংগঠন ইতিমধ্যে বিবৃতি দিয়েছে, তারা সরকারের বিরুদ্ধে অভিযোগ দিচ্ছে, সরকার যেভাবে জ্বালানির চাহিদা পূরণ করার কথা সেভাবে তারা করছে না, সরকার না দেখার ভান করছে। আর এদিকে কারখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তারা অভিযোগ করেছে, যদি অতি শীঘ্রই এর সমাধান করা না হয় তাহলে বাংলাদেশে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিবে। কারণ বাংলাদেশের অর্থনীতি নির্ভর করছেই এই পোশাক খাতের উপর। যেভাবে কারখানাগুলো বন্ধ হচ্ছে, এভাবে চলতে থাকলে মানুষ রাস্তায় নেমে আসবে, লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষ রাস্তায় নামবে, বাংলাদেশের অবস্থা হবে আরও ভয়াবহ। মালিকরা অভিযোগ করছে সরকার তাদেরকে হুমকি দিচ্ছে, শ্রমিকদের বেতন যদি না দেয় তাহলে তাদেরকে গ্রেফতার করা হবে। আর অন্যদিকে কারখানাগুলো তারা চালাতেই পারছে না গ্যাসের অভাবে, জ্বালানির অভাবে, তারা আছে ভয়াবহ কঠিন অবস্থায়। আর এভাবে যদি চলতে থাকে, মালিকরা যেমন ঋণগ্রস্ত হয়ে যাবে আর শ্রমিকরাও বেকার হয়ে যাবে। সরকার কি এই বিষয়টা এখনও নজর দিবে না? অতি শীঘ্রই সরকারকে কার্যকর পদক্ষেপ নিতে হবে। উল্টাপাল্টা সংস্কার বাদ দিয়ে বাংলাদেশের অর্থনীতিকে কিভাবে এগিয়ে নেওয়া যায় সেদিকে সরকারকে নজর রাখতে হবে।